বিসমিল্লাহ রহমান রাহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। পবিত্র ঈদ উল ফিতরের আনন্দ গণমুহূর্তে বিয়ানীবাজার পৌর যুবদলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। ঈদ মানি শান্তি, ঈদ মানি আনন্দ, ঈদ মানি ভ্রাতৃত্ব ও ভালোবাসার বন্ধন। এই মহিমান্বিত দিনে আমরা পরস্পরের প্রতি সহানুভূতি, ভালোবাসা, সম্প্রীতির হাত বাড়িয়ে দেই। সমাজের সকল ভেদাভেদ ভুলে একসঙ্গে মিলেমিশে ঈদের খুশি উপভোগ করে। আল্লাহ তাআলা আমাদের জীবন থেকে দুঃখ কষ্ট দূর করে দিন। দেশ ও জাতির জন্য শান্তি ও।